এমন একটা অবস্থা তৈরি করা হয়েছিল যে হাসিনার নেতৃত্বকে প্রশ্ন করা যায় না। হাসিনার নেতৃত্বকে প্রশ্ন করলে পরে জেল খাটতে হয়, নির্যাতনের শিকার হতে হয়, এবং তার নেতৃত্বকে দেবত্ব আরোপ করা হয়েছিল তার নেতৃত্বের প্রতি। সেই বাস্তবতায় দাঁড়িয়ে আপনাদের মনে থাকার কথা, যখন এই গণ অভ্যুত্থানের মোমেন্টাম তৈরি হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন শুরু হয়েছিল, সেখান থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আন্দোলন ছড়িয়ে পড়েছিল। আপনাদের মনে থাকার কথা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো যখন বন্ধ করে দেয়া হলো, যখন বাধ্য করা হলো স্টুডেন্টদেরকে হল ছাড়তে, বাংলাদেশের জনগণ যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, উত্তরা, রামপুরা, সাভার, সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে গেল। বাংলাদেশের জনগণ প্রশ্ন করতে শিখলো, আমার টাকায় কেনা অস্ত্র দিয়ে আমার ভাই, আমার বোন, আমার সন্তানের উপর কেন গুলি করা হবে? আমার ভাই বোনকে গুলি করলি কেন? এই যে প্রশ্ন, এই প্রশ্ন বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ করতে শিখল, রাষ্ট্রকে প্রশ্ন করা শিখলো। রাষ্ট্র চাইলেই কোনো জনগণের উপর নিপীড়ন চাপিয়ে দিতে পারে না। রাষ্ট্রের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে জনগণের উপর নিপীড়ন করার অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। আপনারা দেখেছেন, গুম কমিশনের রিপোর্টের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে কিভাবে করে জাস্ট ভিন্ন মতের কারণে কিংবা কোনো কারণ ছাড়াই রাস্তা থেকে হ্যান্ডপিক করা হয়েছে মানুষকে, দিনের পর দিন আয়না ঘরের মতো বিভৎস জায়গায় রাখা হয়েছে। পরিবার এবং সমাজকে কি ট্রমাটিক সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হয়েছে এই সমস্ত বাস্তবতার কারণে। আপনারা জানেন, রাষ্ট্রের সম্পদ লুট করে, জনগণের টাকা লুট করে বিদেশে সম্পদ গড়ে তোলা হয়েছে। ওই আওয়ামী লীগের নেতাকর্মীরা, ওই ফেসিবাদের দোসরেরা, উচ্ছিষ্টভোগীরা এই রাষ্ট্রের সম্পদ লুট করে বিদেশে পাহাড় গড়ে তুলেছে। এই দেশের প্রতি তাদের কোনো মায়া নেই। যে কারণে আপনি দেখেছেন, আমরা দেখেছি পুলিশ বলেছে যে গুলি করি একটা, মরে একটা, আহত হয় একটা, আর বাকিটি রয়ে যায়। তাদের কাছে এটা ধরার মতো জ্ঞান ছিল না যে কি করে মানুষ রাস্তায় থেকে যাচ্ছে গুলি করার পরেও। রাজপথে যারা থেকেছেন, আমরা দেখেছি, আমার চোখের সামনে অনেকবার বলেছি, পঞ্চাশের উপর শহীদের লাশ দেখেছি। দেখেছি কি করে গুলি, হেলিকপ্টার থেকে গুলি আসার পরেও, পুলিশ ল্যাবের নির্মম গুলি চলার পরেও, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী বাহিনীর গুলি চলার পরেও জনগণ রাজপথ না ছেড়ে বৃক্ষাঙ্গুলি দেখিয়েছে হাসিনাকে এবং আওয়ামী লীগকে, এবং চ্যালেঞ্জ করেছে জনগণ বিকল্প হিসেবে এই রাষ্ট্র গড়ে তুলতে চায়।